নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। রাস্তা চলেছে যেন অজগর সাপ, রাস্তা চলেছে যেন অজগর সাপ, শহরের চারদিকে মস্তান মাতব্বর ভদ্রলোকের চাপ। রাস্তা চলেছে যেন অজগর সাপ, শহরের চারদিকে মস্তান মাতব্বর ভদ্রলোকের চাপ। আহা, ভদ্রলোকের চাপ। গড়করি কবিগুরু, গড়করি কবিগুরু মার্জনাটা করবেন, জানি আপনি মহান পুরুষ, সব কথা না ধরবেন। কুমোরপাড়ার গরুর গাড়ি, চতুর্দিকে বদের ধাড়ি। কুমোরপাড়ার গরুর গাড়ি, চতুর্দিকে বদের ধাড়ি। গাড়ি চালায় বংশীবদন, দেখে শুনে বিগড়ে মদন। গাড়ি চালায় বংশীবদন, দেখে শুনে বিগড়ে মদন। মদন কি খুব বিগড়ে থাকে? হাট বসে হাট বসেছে শুক্রবারে, মোড়াকেই সবাই মারে। হাট বসেছে শুক্রবারে, মরাকেই সবাই মারে, সবাই জানে। উচ্ছে বেগুন পটল মূলো, সত্যি কথায় কানে তুলো। উচ্ছে বেগুন পটল মূলো, সত্যি কথায় কানে তুলো। সত্যি কথা শুনতে আমাদের বড় একটা ভালো লাগে না। ঝাঁঝরি করা বেরি হাতা, অক্সিজেন কম যাওয়া মাথা। ঝাঁঝরি করা বেরি হাতা, অক্সিজেন কম যাওয়া মাথা। মাথায় একটু অক্সিজেন কম যায়, একটু মানবিকতা দিয়ে দেখবেন। কলসি ভরা এখো গুড়ে, কলসি ভরা এখো গুড়ে, মোদো মাতাল বেড়ায় ঘুরে। চতুর্দিকে সব মোদো মাতাল ঘুরে বেড়াচ্ছে, কি আর করা যাবে? আহা বাংলার মাটি, আহা খানা খন্দ পচা গন্ধ, আহা খানা খন্দ পচা গন্ধ, মূল্যবোধের দম বন্ধ। আহা খানা খন্দ পচা গন্ধ, মূল্যবোধের দম বন্ধ। পাড়ার ছেলে স্নানের ঘাটে, গুছিয়ে খিস্তি ফুলটু মস্তি সাঁতার কাটে। পাড়ার ছেলে স্নানের ঘাটে, গুছিয়ে খিস্তি ফুলটু মস্তি সাঁতার কাটে। আজকে আপনাদের একটু মানে সত্যি সত্যি অন্যরকম কথাকুঞ্জ শোনালাম বোধহয়। প্রথমেই বলেছি যে গড়করি কবিগুরু মার্জনাটা করবেন, জানি আপনি মহান পুরুষ, সব কথা না ধরবেন। রবীন্দ্রনাথ ঠাকুর বা এই সমস্ত খুবই উচ্চ স্তরের উঁচু মাপের মানুষজনেরা এখনকার মানুষজনদের মতো মতো হুটহাট কথা ধরে একটা হট্টগোল বাঁধিয়ে দেন না, বা তাদের খুব সহজে মান যায় না। তো যাই হোক, আজকে একটা সময় প্রবাহ, আমি বারবার বলি আপনাদের যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, এই একটু উল্টো কথার মধ্যে মধ্যে রবি ঠাকুরের এই বিখ্যাত কবিতা আমরা সকলেই ছোটবেলায় পড়েছি, বড়বেলাতে আরও ভালো লাগে পড়তে, যে কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি আড়ি হাঁড়ি। এটাকে একটু উল্টে দিয়ে অন্যভাবে বলবার চেষ্টা করেছি এই সময় যে যাপন করছি আমরা। আরও অনেক কথা বলার আছে, কিন্তু অত বিস্তারিত যাচ্ছি না, সংক্ষেপে দু চার কথা বললাম। আপনারা নিয়মিত কথাকুঞ্জ দেখছেন, শুনছেন, মূল্যবান মতামত দিচ্ছেন, আমরা নিশ্চিত করে প্রাণিত হচ্ছি, সমৃদ্ধ হচ্ছি। অন্যান্য পর্বগুলির মতো এই পর্বটিও আপনাদের ভালো লাগলে নিশ্চিত করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, মতামত দেবেন, বন্ধুদের জানাবেন। আর আপনারা তো জানেন, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। ঠিক আছে, আজকে কথাকুঞ্জ এখানেই শেষ করছি। তবু বলি, আপনারা সকলে ভালো থাকতে চেষ্টা করবেন। অনেক ধন্যবাদ, নমস্কার।